জানুয়ারি চৌদ্দ দুই হাজার পাঁচ, একটি মহাকাশযান শনি গ্রহের সবথেকে বড় উপগ্রহ টাইটানের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক তখনই ভেসে আসে এক অদ্ভুত সংকেত। বিজ্ঞানীদের মাথায় ঘুরতে থাকে একটাই প্রশ্ন, টাইটানে কি সত্যি প্রাণের অস্তিত্ব আছে? NASA-র হাইগেন্স প্রোব যখন টাইটানের বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন ধরা পড়ে এক রহস্যময় ফ্রিকোয়েন্সি। প্রথমে ধারণা করা হয়েছিল যান্ত্রিক ত্রুটি, কিন্তু পরে এটা সত্যি ছিল। সেই সংকেত আসছিল টাইটান থেকেই। তাহলে কি ছিল সেই সংকেতের উৎস? দুইটা সম্ভাবনা উঠে আসে। এক, হয়তো টাইটানের বায়ুমণ্ডলে এমন কিছু রাসায়নিক বিক্রিয়া হচ্ছে যা সংকেত তৈরি করছে। দুই, অথবা কোনো অজানা প্রাণী বা বস্তু সেই ফ্রিকোয়েন্সির পিছনে আছে। প্রোবটি যখন অবতরণ করে, মাত্র ত্রিশ মিনিটের ডেটায় উঠে আসে এক চমকপ্রদ তথ্য, টাইটানে প্রাণের সম্ভাবনা প্রায় একশো শতাংশ। বিশ্লেষণে উঠে আসে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়। এক, হাইড্রোজেন। টাইটানে হাইড্রোজেন রয়েছে প্রচুর পরিমাণে, এটি প্রাণের বিকাশের একটি মূল উপাদান। দুই, অ্যাসিটিলিন ও নাইট্রোজেন। এই উপাদানগুলো টাইটানের বায়ুমণ্ডলে আশ্চর্যজনকভাবে কম, যা ইঙ্গিত করে কিছু প্রাণ সম্ভবত এগুলো ব্যবহার করছে বেঁচে থাকার জন্য। তিন, ক্রায়োভলকানো। টাইটানে এমন আগ্নেয়গিরি রয়েছে যেখান থেকে বেরিয়ে আসে ঠান্ডা পদার্থ, জল, মিথেন ও অ্যামোনিয়া, জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। তবে একটা বড় প্রশ্ন থেকেই যায়, এত সম্ভাবনা সত্ত্বেও টাইটান কি আসলেই মানুষের জন্য বাসযোগ্য হতে পারে? সত্যি বলতে টাইটানের একটি বিশাল চ্যালেঞ্জ হল তাপমাত্রা। এখানে গড় তাপমাত্রা মাইনাস একশো উনআশি ডিগ্রি সেলসিয়াস। সূর্যের আলো প্রায় আসেই না বললেই চলে। তবে একদিকে ঘন বায়ুমণ্ডল মহাজাগতিক বিকিরণ থেকে সুরক্ষা দেয়, যা জীবন ধারণের পক্ষে ইতিবাচক। তাহলে আমরা কি টাইটানকে আমাদের দ্বিতীয় পৃথিবী করতে পারি? এমন চিন্তা অবাস্তব নয়, কারণ মঙ্গল গ্রহের তুলনায় টাইটানে রয়েছে তরল, স্থিতিশীল বায়ুমণ্ডল এবং প্রাণের জন্য প্রয়োজনীয় অনেক উপাদান। তবে এখনও কোনো প্রাণীকে সরাসরি পাওয়া যায়নি। কিন্তু বিজ্ঞানীদের বিশ্বাস, টাইটান আমাদের অতীত পৃথিবীর এক জ্যান্ত প্রমাণ হতে পারে। প্রায় তিনশো সত্তর কোটি বছর আগে পৃথিবী যেমন ছিল, টাইটান এখন অনেকটা তেমনই। তাই ভবিষ্যতে হয়তো টাইটানই হতে পারে আমাদের দ্বিতীয় ঠিকানা। টাইটানে কি সত্যি প্রাণ থাকতে পারে, নাকি মানুষই একদিন এই চাঁদটিকে বাসযোগ্য করে তুলবে? কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এমন আরও মহাজাগতিক কন্টেন্টের জন্য।